সূরা তওবার ৭৫ নম্বর আয়াতের একটি ঘটনা আসছে। ومنهم من عاهد الله لئن آتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين। আমার রসুলের কাছে একজন সাহাবী, তার নাম হচ্ছে সালাবা ইবনে হাতিম। এই সাহাবী আমার নবীজির কাছে গিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চাচ্ছে আমি একটু ধনী হতে চাই। আমার নবীজি তখন বললেন, সালাবা, ধনী হওয়া আমি নিজেই পছন্দ করি না, আর তুমি সাহাবী হয়ে ধনী হইতে চাও কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, দিনকাল বড় কষ্টে যাচ্ছে, আমার মন বলছে আমি একটু ধনী হতে চাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা আমাকে ধনী বানায় দিবে। আমার নবীজি আবারও সেদিনও বললেন, সালাবা শোনো, ধনী হওয়া আমার পছন্দ না বাবা, ধনী হলে হয়তো তুমি সঠিক পথে ইবাদত বন্দেগী করতে পারবে না বাবা। আমি ইচ্ছা করলে আমার আল্লাহ উহুদ পাহাড়টা আমার জন্য দিয়েছিল স্বর্ণ আকারে, আমি সেটা চাই নাই। আমি ধনাঢ্য জিনিস পছন্দ করি না, আমি স্বাভাবিকভাবে থাকি, কষ্টে জীবন যাপন করি, গরিবী হালতকে আমার পছন্দ হয়। যাবেন এবার সালাবা চলে গেলেন, আবার তৃতীয় দিন আসলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চাচ্ছে আমি ধনী হতে চাই, আপনি আবার আমার কাছে দোয়া করুন। তৃতীয় দিনে নবী ফেরত দিলেন, চতুর্থ দিনে সে আবার নবীজির কাছে দোয়া চাইলেন। আমার নবীজি তখন দোয়া করলো, রে সালাবা, তুমি যদি ধনী হও তাহলে কি করবা? আমার কাছে তুমি ওয়াদা করো, আল্লাহর কাছে ওয়াদা করো। এবার সাহাবা ওয়াদা করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে আল্লাহর কাছে ওয়াদা করলাম, আমি আল্লাহ যদি আমাকে ধনী বানায় তাহলে আমি নেককার পরহেজগারের সাথে থাকব এবং দান করব, সদকা করব, যাকাত দেব। আমি আপনার কাছে ওয়াদা করলাম, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওয়াদা করলাম। এই ওয়াদা যখন করলো, আমার রসুল যখন দোয়া করলেন, রসুলের দোয়ার দেখেন কেমন পাওয়ার। আবু হুরায়রা এসে নবীর কাছে দোয়া চাইলেন, নবী গো, আমার মা মুসলিম, আমার মা আমাকে মেরেছে, আপনি দোয়া করুন আমার আল্লাহ তাআলা যেন আমার মাকে হেদায়েত দান করে। আমার রসুলের হাত তুললেন না, একটু সময়ও চাইলেন না, সাথে সাথে জবান দিয়ে বললেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র ভদ্র একজন মানুষ ছিলেন, মেধাবী ছিলেন, সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। এই আবু হুরায়রা ভদ্র মানুষ, নবীর কাছে দোয়া চাওয়ার পর দৌড় দিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। বেশ কয়েকজন সাহাবী জামা টেনে ধরেছে, ভাইজান আপনি এত নম্র ভদ্র মানুষ, নবীজিকে ফেলে রেখে দৌড় দিচ্ছেন, এর কারণটা কি? আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, রে সাহাবীরা শুনো, তোমরা আমাকে ধরবা না, আমি একটা জিনিস পরীক্ষা করতে চাই। আমার দয়ার নবীর দোয়াটা আগে আমার বাড়ি পৌঁছাইছে, আমি দৌড় দিয়া আমি আমার বাড়িতে আগে পৌঁছাই। আল্লাহু আকবার জোরে বলে। এবার আবু হুরায়রা দৌড় দিয়ে জোর করে দেখে রে, আমি বাসায় পৌঁছানোর আগে আমার নবীজির দোয়াটা আমার বাসায় আগেই পৌঁছায় গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রার মা বলতেছেন, বাজান, তোমাকে মেরে বড় অন্যায় করেছি, আমি গোসল দিয়ে রেডি হয়ে গেছি বাবা, আর আমি অমুসলিম থাকবো না, এখনই বিশ্ব নবীর দরবার আমাকে নিয়ে যাও, আমি বিশ্ব নবীর হাতে কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রে মুসলমান ভাই বন্ধু, আমার রাসূল দোয়া করলেন, সালাবা যাও যাও, আল্লাহ তোমাকে সম্পদশালী বানায় দিবে, আমার আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে। রসুলের দোয়া কবুল হয়ে গেল। এই সালাবা এত ধনাঢ্য ব্যক্তি ছিল, মসজিদে নববীর পাশে ছিল তার বাসা। সম্পদ বেশি হওয়ার কারণে সেখান থেকে দূরে বাসা করলেন। মসজিদে নববীর পাশে যখন ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মসজিদে নববীতে এসে জামাতে জুমার নামাজও পড়তেন। কিন্তু যখন সম্পদ বেশি হলো, একটু দূরে বাসা নিলেন। আমার বন্ধুগণ, জুমার নামাজ পড়ে আর দুই ওয়াক্ত নামাজ আসে, ফজর আর এশায়, মাঝখানে তিন ওয়াক্ত নামাজ আসতে পারে না ব্যস্ততার কারণে। সম্পদ আরো বৃদ্ধি হয়ে গেল, সেখান থেকে আরো অনেক দূরে আমার বন্ধুগণ এবার জায়গা করলেন। এই আবু সালাবা দুই ওয়াক্ত নামাজ শেষ, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে না, শুধু জুমার নামাজে আসে। সম্পদ আরো বৃদ্ধি হয়ে গেল, আরো দূরে বাসা নিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসে না, জুমার নামাজ পড়তেছেন। আল্লাহু আকবার জোরে বলে। রে বিল খেতুপাড়া মুসলমান ভাই বন্ধু, আমার মন গড়া কোনো কথা না, আয়াত সহকারে বললাম। সূরা তওবার 75 নম্বর আয়াত, অমিনহুম মান আহাদাল্লাহ, আমার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিল। অমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি, আল্লাহ যদি আমাকে ফদল দান করে, সম্পদশালী বানায়, অর্থ সম্পদ দান করে, ওমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদদাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, অবশ্যই আমি সদকা করব এবং নেককার পরহেজগারদের সঙ্গী হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই আয়াতটা যখন নবীজির উপরে নাজিল হলো, আমার বন্ধুগণ, সদকার আয়াত যখন নাজিল হলো, নবীজি সাহাবীদেরকে পাঠায় দিলেন, যাও রে সাহাবী যাও, আমার সাহাবীদের কাছ থেকে হিসাব করে সদকা, যাকাত, অর্থ সম্পদ তোমরা নিয়ে আসো, কিন্তু ভালো ভালো জিনিস আনার দরকার নাই, নর্মাল নর্মাল জিনিস আনবা। আর সে যদি ইচ্ছা করে ভালো জিনিস দিতে চায় তাহলে নিয়ে আসবা। এবার যাইতে যাইতে সালাবার বাড়ি বেশ কয়েকজন সাহাবী গেলেন। যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, সালাবা, দয়ার নবী মায়ার নবী পাঠাইছে আপনার কাছে, আপনার যত অর্থ সম্পদ আছে হিসাব করে সদকাটা যাকাতটা আমাদের কাছে দিন, আমরা নিয়ে যাব। এই কথা শোনার পর সালাবা বলতেছেন, কি বলো কি বলো, আমার খায়া কাম নাই, আমি সদকা দিতে যাব, আমি দিতে পারবো না, যাও যাও, নবীজির কি খায়া কাম নাই, কেন আমার কাছে পাঠাইলো, যাও যাও যাও, আমি সদকার টাকা দেব না, অর্থ টাকা পয়সা দেব না। যাকাতকে অস্বীকার করলেন, সদকাকে অস্বীকার করলেন। করার পর চলে আসলেন আমার নবীজির কাছে। যখন এই কথাটি বললেন, বলার পর আমার নবীজির জবান থেকে তিনবার এই শব্দটা বের হয়েছে, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। যে সালাবা আমার কাছে ধনী হওয়ার কথা বলেছো, তুমি নামাজ ঠিক মতন পড়তে আসো না এবং যাকাতের টাকাও অস্বীকার করে দিতে কেন চাইলানের সালাবা, তোমার জন্য আফসোস, তোমার জন্য আফসোস, তোমার জন্য আফসোস। তিনবার নবীজি যখন এই কথা বললেন, আমার বন্ধুগণ, সালাবার একজন নিকটতম আত্মীয় সালাবার কাছে বললেন, সালাবারে শোনো, তুমি যাকাতকে সদকাকে অস্বীকার করার কারণে তোমার বিরুদ্ধে একটা আয়াত নাজিল হয়েছে, সূরা তওবার ৭৫ নম্বর আয়াত নাজিল হয়েছে। এ সালাবি, তাড়াতাড়ি বাঁচতে চাও, নবীর কাছে যায় ক্ষমা চাও। সালাবা চলে আসলেন নবীর কাছে, কদম মোবারক ধরে ক্ষমা চাইলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আপনি আমার মাল সম্পদ যত মন চাই নেন হিসাব করে। আমার নবীজি মনে কষ্ট পাইয়া ডাক দিয়ে বলতেছে, সালাবা রে, তোমার এই ব্যবহার আমি বড় কষ্ট পাইছি রে সালাবা, আমার আল্লাহর পক্ষ থেকে কবুল হয়ে গেছে, তোমার সম্পদ আমি নিতে পারবো না, তোমার সম্পদ আমি গ্রহণ করতে পারলাম না সালাবা, তুমি ফেরত চলে যাও, তোমার সম্পদ আমি নিতে পারলাম না। সালাবা ফেরত চলে গেলেন, নবীজির ওফাত হয়ে গেল। আবু বকরের খলিফার সময় সালাবা আবু বকরের কাছে সম্পদ দিতে আসলেন। আবু বকর বলতেছে, আমার নবীজি যেই সম্পদ নাই নাই রে সালাবা, আমি তোমার সম্পদ গ্রহণ করতে পারলাম না। আবু বকর ওফাত হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা, তখন সালাবা ওমরের কাছে সম্পদ দিতে আইলেন। ওমর বলতেছেন, নবী যেই সম্পদ গ্রহণ করে নাই, আবু বকর যেই সম্পদ গ্রহণ করে নাই, আমি ওমর তোমার সেই সম্পদ গ্রহণ করব না। এরপরে খলিফাতুল মুসলিমিন ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এই সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে গেছে। এই জন্য বিলখেতুপাড়া মুসলমান ভাই বন্ধু, যেই সম্পদ আল্লাহ খুশি না, রসুল খুশি না, এই সম্পদ আপনার পাহাড় সমতুল্য যদি হয় কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? মুসা নবীর আপন চাচাতো ভাই কারুন নাম ছিল। এই কারুন যখন মুসা যখন তার কাছ থেকে যাকাতের টাকা চাইলেন, কারুন তখন অস্বীকার করলেন, আমি এত কষ্ট করে সম্পদ অর্জন করেছি, তোমার আমি যাকাত দিতে পারবো না। যখন অস্বীকার করলেন, আমার বন্ধুগণ, এরপরে মুসা আলাইহিস সালাম একটা বক্তব্য দিচ্ছেন, আমার বন্ধুর কারুন একজন ব্যভিচারিণী নারীকে আমার বন্ধুগণ মুসার বিরুদ্ধে প্রতি কথা বলার জন্য রেডি করেছিলেন। এই মহিলা শুধু বলবে মুসা আমার সাথে জিনা করেছে, মুসা লাঞ্ছিত অপমানিত হয়ে যাবে, মানুষ তাকে নবী হিসেবে মানবে না, মুসাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। এইরকম একটা বক্তব্যতে মুসার সামনে ওই নারীটাও এসেছিল, দাঁড়িয়েছিল ঠিক, কিন্তু মহিলার জবান থেকে এই কথাটা বের করে আমার আল্লাহ দেন নাই। সত্য কথাটাই মহিলা বলেছিল, রে মুসা, আপনার বিরুদ্ধে কথা বলার জন্য কারুন আমাকে রেডি করেছে, তাই আমার জবান থেকে এই অন্যায় কথাটা বের হচ্ছে না, তাই সত্য কথাটাই বললাম যে কারুন আপনার বিরুদ্ধে জিনার অপবাদ দিয়ে আমার কাছে পাঠাইছে। এই কথা বলার সাথে সাথে মুসা নবী তখন বলেছেন, আল্লাহ, প্রতিটা নবীর জন্য একটা করে স্পেশাল দোয়া থাকে, করার সাথে সাথে কবুল হয়ে যায়। মুসা নবী তখন বলেন, আল্লাহ তুমি কারুনকে তাড়াতাড়ি শেষ করে দাও। আমার আল্লাহ তখন বলল, মুসা রে, যেই জমিনের অর্থ সম্পদ অস্বীকার করেছে এই জমিন তাকে শেষ করে দেবে। তাই কারুন আমার বন্ধুগণ মাটির মধ্যে গাড়তে লাগলেন, হাঁটু পর্যন্ত, মাজা পর্যন্ত, বুক পর্যন্ত, গলা পর্যন্ত গেড়ে যাওয়ার পর কারুন তখন বলেছিল, মুসা তুমি আমাকে বাঁচাও। মুসা বললেন, না, তোমাকে বাঁচাতে পারলাম না। এই সময় তাফসীরের মধ্যে আসছে, কারুন যদি একবার ওই বিপদের সময় যদি বলতো, মুসা রে, তোমার কাছে বাঁচানোর কথা আমি বললাম, এই কথাটা না বলে আমি যদি আমার আল্লাহর কাছে বলতাম, আল্লাহ, এই কঠিন বিপদ মুসিবতের সময় তুমি আমাকে বাঁচায় দাও, আমার আল্লাহর কাছে যদি আমি ক্ষমা চাইতাম, অবশ্যই আমার আল্লাহ ওই কঠিন বিপদের সময়ও কারুনকে মাফ করে দিত। আল্লাহু আকবার বলে। রে মুসলমান ভাই বন্ধু, কারুন আল্লাহর কাছে ক্ষমা চাই নাই, আল্লাহ মাফ করেন নাই। কারুনের যত অর্থ সম্পদ ছিল, আমার আল্লাহ কোরআনে বলেছেন, কারুনের যত অর্থ সম্পদ আছে চাবি বহন করার জন্য একদল যুবক আমার আল্লাহ তাআলা শক্তিশালী যুবক ব্যবস্থা করেছিলেন। কারুনের চাবি বহন করার জন্য এত সম্পদ দিয়েছিল, সব সম্পদ আমার আল্লাহ তাআলা কারুন সহ ধ্বংস করে দিয়েছিল। আল্লাহু আকবার বলে। এই জন্য মুসলমান ভাই বন্ধু, আপনার আমার সম্পদ আল্লাহ দিয়েছে, এই দুনিয়া থেকে আপনি আমি বিদায় নেওয়ার পর সব সম্পদ পড়ে থাকবে। আপনি কবরে যখন বিপদে পড়বেন, আপনার সম্পদ ঠিক, সন্তান নামাজ ঠিক মতো পড়বেও না, আপনার জন্য একটা মিলাদও দিবে না, দানও করবে না, ইসলামের কাজেও ব্যয় করবে না। আপনি কবরের মধ্যে আফসোস করবেন, এত সম্পদ রেখে আসলাম, ইসলামের জন্য কিছুই করে আসি নাই, আমার তো কোনো উপকারে আসে না, কবরের মধ্যে আমি শান্তিতে থাকতে পারি না। এই জন্য মুসলমান ভাই বন্ধু, প্রধান বক্তা অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি অল্প সময় আপনাদেরকে নিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য, মার জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য একটু সামান্য সময় একটু হাদিয়া চাই। আমার বন্ধুগণ, অনেকেরই মা কবরে চলে গেছে, আব্বা কবরে চলে গেছে। ওই মা বাবা কবরে শুয়ে কাঁদতেছে, আদরের বেটা বেটি, কলিজার টুকরা সন্তান, দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু রেখে আসছি, কিছুই সাথে নিয়ে আসি নাই। তাই।